আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো গ্রামের বাসায় কিভাবে দেশি মুরগির সাথে এবং বালি হাঁস প্লাস কালিম পাখি, নবীন কালিম পাখি কীভাবে ছেড়ে লালন পালন করা হচ্ছে এবং শখের বিষয়ে আপনারা যদি এভাবে লালন পালন করতে চান তাহলে কিন্তু এগুলো বাচ্চা থেকে কালেকশন করতে হবে, সংগ্রহ করে কিন্তু এগুলো আপনারা পালন করতে পারবেন। আর এগুলো আপনারা চাইলে রানিং জোড়া নিয়েও ডিম বাচ্চা করাইতে পারবেন মুরগির মতো, বাসায় কিন্তু ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। হাঁস মুরগির মতন খাবে দাবে, হাঁসের সাথে ঘুরবে, গোসল করবে, খাওয়া দাওয়া করবে। আবার সেই মাস শেষে কিন্তু আপনাদের ছয় থেকে বারোটা ডিম পারবে এই কালিম পাখি এবং বালি হাঁস, এবং এই ডিম থেকে কিন্তু তারাই তাওয়া দিয়ে বাচ্চা ফুটাবে। আপনাদের যদি কোনো ইনকিউবেটর থাকে কারেন্টের সাহায্যে আপনারা ডিম ফুটাইতে পারবেন এবং আপনাদের দেশি মুরগির সাহায্যেও ডিম ফুটাইতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের দেশি একটা মোরগ খাবার খাচ্ছে, যে খাবার আমরা মানে খেতে দিয়েছি কালিম পাখি এবং বালি হাঁসের, এবং সাথে কিন্তু ক্যাম্বেল হাঁসও রয়েছে এবং পাতি হাঁসও রয়েছে। সব ধরনের হাঁস আমরা কিন্তু ওপেনে ছেড়ে দিয়ে লালন পালন করে থাকি। প্রতিটা পাখি কিন্তু পোষমানা পাখি। অনেকে আছেন জংলি পাখির শিকার করেন, আসলে জংলি পাখির শিকার করা কিন্তু অপরাধ, এটা কিন্তু প্রকৃতির ভারসাম্য নষ্ট করে, যা মানে প্রকৃতির যে সৌন্দর্য এটা কিন্তু নষ্ট হয়।
সন্না পানি পুড়ে গিয়েছে। সন্না,
আপনারা যদি নিজের বাসায় পাখি পুষতে চান বা কোয়ালিটি সম্পন্ন বাণিজ্যিক আকারে পাখি পালন করতে চান সেক্ষেত্রে আপনাদের ছেড়ে দিয়ে পালন করতে হবে, যেমনটা আমি করতেছি আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ঠিকঠাক।
সন্না, সন্না,
আমরা কিন্তু কখনো কোনো পাখি আটকিয়ে পালন করা হয় না, সব কিন্তু ছেড়ে দিয়ে উন্মুক্তভাবে পালন করা হয়। কিন্তু আমি সাজেস্ট করব আপনারা যদি কালিম পাখি পালন করেন তাহলে রানিং পেয়ার যেগুলো বাচ্চা মা বাপ সেগুলো নিয়ে শুরু করতে পারেন, কারণ এগুলো নিলে দশ থেকে পনেরো দিন হাইয়েস্ট এক মাসের ভিতরে কিন্তু ডিম দিবে।
ও সন্না, পানি পুড়ে গিয়েছে। সন্না,
আর ডিম যদি দেয় তাহলে এর থেকে বাচ্চা কিন্তু হবে, আর বাচ্চা থেকে আপনারা অনেক পাখি এক একে করতে পারবেন।
পানি পুড়ে গিয়েছে।
পরবর্তীতে এটা কিন্তু ভালো দামে কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে তৈরি করতে পারবেন, ভালো দামে কেনা বেচা করতে পারবেন। এবং এর মাংসটা কিন্তু প্রচুর চাহিদাজনক, এটা কিন্তু একটা রোগের কাজ করে, ডায়াবেটিসের রোগ বা হাবিজাবি যাদের রোগ আছে কিছু কিছু রোগের কাজ করে এই কালিম পাখি এবং বালি হাঁসের ক্ষেত্রে। আপনারা অনেকে আছেন যে এটা যদি বাণিজ্যিক আকারে পালন করেন তাহলে এর চাহিদা প্রচুর, আপনারা মানে দিয়ে পারবেন না এত পরিমাণ এই কালিম পাখি এবং বালি হাঁসের চাহিদা। আপনাদের যদি কেউরির এমন চিন্তাভাবনা থেকে থাকে যে আপনিও শখের বিষয়ে যে বাসার ফেলা জায়গাতে আপনারা এভাবে কালিম পাখি বা বালিহাঁসের খামার করবেন, তারা কিন্তু করতে পারেন। এবং বাণিজ্যিক আকারে শখের বিষয়ে পুষতে চাইলেও কিন্তু এভাবে কিন্তু আপনারা যেভাবে পুষতেছি আমি এভাবে কিন্তু আপনারা পুষতে পারবেন। দেখতে পাচ্ছেন ছাড়া রয়েছে, কলপাড়ে খাবার ছিটানো হয়েছে, ভাত, ধান, গম এগুলো ফেললেই কিন্তু তারা এভাবে ছিঁড়ে ছিঁড়ে খায় ঘাস, যেমনটা দেশি মুরগি এবং পাতি হাঁসে খেয়ে থাকে তেমন সেম খাবারই কিন্তু তারা খেয়ে থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং পানিতে অনেক সুন্দর করে গোসলও করছে তারা, খুব সুন্দর লাগছে দেখতে। অলরেডি মোটর লাইন দেওয়া আছে কারেন্টের, এই লাইন দেওয়ার কারণে পানি হচ্ছে, আর পানির থেকেই কিন্তু তারা গোসল করছে, অনেক মজা পাচ্ছে। এবং পাখিগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব বেগুনি কালারের, মাথার অংশ লাল মুকুট, দেখতেও খুব সুন্দর, কিন্তু ঠ্যাংগুলো অনেক লম্বা লম্বা। এটা কিন্তু যখন বড় হয় ওজন হয় প্রায় এক কেজি ওজন কিন্তু মাংস হয়ে থাকে। এবং ডিম পারলে সর্বনিম্ন ছয়টা, সর্বোচ্চ বারোটা প্লাস পর্যন্ত কিন্তু ডিম পেড়ে থাকে এই কালিম পাখি। আপনারা যদি কালিম পাখি সংক্রান্ত আরও তথ্য জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। কালিম পাখি পালন পদ্ধতি অসংখ্য ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখলে কিন্তু কালিম পাখি পালন পদ্ধতি শিখে যাবেন। কালিম পাখি আসলে কি, বালিহাঁস আসলে কি, এগুলো আপনারা ইউটিউবে সার্চ করলে জানতে পারবেন। এই পাখিগুলো আসলে যদি টেম করে পালান যায় তাহলে অনেক কিন্তু সব দিক থেকে ঠিকঠাক থাকবে, আমি যেটা মনে করি। আজকের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই গাইজ কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলের সাথে থাকতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।